সালাম আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করি। আসলে একটা ভাবির জীবনের একটা গল্প। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে, আপনারা শুনবেন। তো হয়তো এখান থেকে কেউ শুনে একটু কিছু শিখতেও পারলেন বা বুঝতে পারলেন। কারো জীবনের সাথে মিলে থাকলে অবশ্যই বলবেন। আসলে বর্তমানে মনে করেন কিছু কিছু ফ্যামিলিতে আছে যাদের জামাইরা বিদেশ থাকে আর কি, হাজব্যান্ডরা। তো বিশেষ করে যারা এক মানে এক মানে একমাত্র ছেলের বউ আর কি, মানে আর যাদের বোন মনে করেন কতগুলো আছে, তো এগুলা কি করে জানেন? মনে করেন আপনি শ্বশুর শাশুড়ি মারা গেছে মনে করেন, বা শ্বশুর শাশুড়ি নাই বা আছে এরকমও। তো এরা কি করে, ভাই মনে করেন একজন, বোন থাকে কয়েকটা, এগুলার বিয়ে হয়েছে মনে করেন, বিয়ে হওয়ার পরে কি করে জামাইয়ের বাড়িতে যায়, এই মনে করেন বোনের নামে, মানে বোনেরা তো মনে করেন বোনের নামে তো কিছু কইতেই পারে না বাইরের কাছে, কারণ বোনের কোয়া কোয়া এক, কি কিছু বুঝেননি। তো বোন নামে হাসা মিশা উল্টা ফাল্টা বা কই বাইরের কান ভাঙে, শুধু কি বাইর টিয়া খাইতো। তো স্বামীর টিয়া খায়, নিজের বাতারের টিয়া হয় না, তো কি করবো বুঝেনি। তো ওই বাইর টিয়াও লাগবো। তো বাইর হলা মাইয়া খায় না না খায় এটার কোনো খেয়াল নাই। এ আরে বর্তমানে এরকম অহরহর আছে বইনগল। আর তো আছে কি আর কালো জাদু না টালো জাদু মনে করেন। অনেকে বলে এগুলা বিশ্বাস করে না, আসলে আমিও বিশ্বাস করতাম না। তবে বর্তমানে যুগে মানে এই কালো জাদু করে অহরহ মানুষের সংসার ভাঙতেছে। প্রায় নাইনটি পার্সেন্ট আপনার সংসার শুধু কালো জাদু করে ভাঙে। হয়তো মা, হয়তো ছেলের মা বা ছেলের বোন এরকম করে। আসলে কি পায় এরা? এরা শুধু এই দুনিয়াতে মনে করে সব কিছু করি মানে দুনিয়াতেই শক্তিশালী, আসলে দুনিয়াতে এরা রাজত্ব করতে পারবো। এগুলার দায় মানে জবাব একদিন দিতে হইব। তা আজকে আমি কি রান্না করলাম, তো আমার আম্মু চুলা লেপলো এখান দিয়ে, অবশ্য দেখছেন আপনারা রান্নার আগে। আজকে সবজি রান্না করছে, আলু দিয়ে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করছে। আবার এখান দিয়ে মানে বুটের ডাল দিয়ে আলু দিয়ে রান্না করছে। আমার মেয়ের অনেক পছন্দ বুটের ডাল দিয়ে আলু দিয়ে শাক দিয়ে রান্না করলাম মাছের মাথা দিয়ে। তো আমার ছেলেরা এখান দিয়ে পড়ালেখা করছে, আবার খাইতেছে। তো ওকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।